নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika channel থেকে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি তালের বড়া। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটি তাল নিয়েছি, তালের নোট বার করে নিয়েছি অনেকটাই, এখানে আপনাদেরকে দেখাবো বলে রেখেছি। এখানে একটি কোড়া মেশিন নিয়েছি, এক আঁটি রয়েছে। এইভাবে তালের নোট বার করে নেব। এইদিকে সামন দিকে কোড়া মেশিন এইভাবে উল্টে নিলে এই কাঁটার যুক্ত দিকে আমি কুড়ে কাত বার করে নিয়েছি। এই কাঁটার দিকে কুড়ে নিতে হবে, তবে তালের কাত বার হবে। এইভাবে আমি সব কাত বার করে নিয়েছি। তালের কাত নেট দিয়ে এইভাবে পরিষ্কার করে নেব। কাতের ভিতর তালের ভুমড়ি থাকতে পারে। অনেকটাই নোংরা বেরিয়েছে, পরিষ্কার করে নিলাম। এই বাটি 1.5 বাটি তালের কাত নিয়েছি, হাফ বাটি চালের গুঁড়ো, এখানে আতপ চালের গুঁড়ো রয়েছে, একই বাটির এক বাটি ময়দা, সুজি হাফ বাটি, এখানে বড় দানা চিনি রয়েছে এক বাটি দিলাম, প্রয়োজন পড়লে দিতে হবে।
আপনাদের পছন্দ মতো চিনি দেবেন, স্বাদ মতো লবণ, মৌরি চা চামচের 1 চামচ দিলাম, নারকেল কোড়া 5 টেবিল চামচ দিয়েছি। ভালো করে মাখিয়ে নেব। এখানে মেখে নিয়েছি, অনেকটাই শুকনো হয়ে গেছে। এখানে নর্মাল জল রয়েছে, দিয়ে দেব। 5 টেবিল চামচ জল দিলাম। ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে 15 মিনিট রেখে দেব। ঢাকা খুলে দিলাম। 15-20 মিনিটের পর একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। ফেটানো হয়ে গেছে। 5 মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। সাদা তেলে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। বড়া ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ধীরে ধীরে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে 8 মিনিট ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এইভাবে ভেজে নিয়েছি। এইভাবে সব তৈরি করে নেব। সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। বড়া সব তৈরি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন। খুব সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছে আপনাদের কাছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।